আমি ইপসিতা, সবাইকে মিষ্টি শীতের সকালের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি, একটু ঠান্ডা লেগে আছে কিন্তু আছি ঠিকঠাক। আজকে সারাদিন কি কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আর তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথাও বলবো, তার জন্য কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, পাশে থাকতে হবে। সকালের খাবার রুটি আর চা। এখন তো শীত পড়ে গেছে, সেজন্য কাপ আর প্লেট নিয়ে আসা হয়েছে যাতে বাসনটা কম হয় সেই কারণে। এখন বিছানা পরিষ্কার করব সব। বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম, এই চাদরটা পাতলাম, বালিশের ওয়ার টোয়ার সব কিছু চেঞ্জ করে দিলাম, জ্বর হয়েছিল তার জন্যে। প্রতিদিনের মতো জামা কাপড় ধুয়ে দিয়েছে, আমি মেলে দিলাম জামা কাপড়। সকালেই এগুলো করা হয়েছে। এই যে বাইরের আবহাওয়া আজকে। আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি। আমাদের কিন্তু অনেকেই হয়তো ভাবে বা জিজ্ঞাসা করে না, তো তাদের উদ্দেশ্যে বলছি, অনেকেই জানে কিন্তু যারা জানে না তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমাদের কোনো কিন্তু লাভ ম্যারেজ করে বিয়ে হয়নি, আমাদের সম্পূর্ণ অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে হয়েছে। আগে তো এখনও হয়, মানে ওদের বাড়ির থেকে বিয়ের অ্যাড দেওয়া হয়েছিল, তো আমার মা এমনি ফোন করেছিল, ভাবেনি যে বিয়েই হয়ে যাবে। তো ফোন করার পরে যথারীতি যোগাযোগ হয়, তারপর দেখতে আসে, জানুয়ারি মাসে আমাকে দেখতে আসে। জানুয়ারি মাসে দেখতে আসার পরে সেই সময় ওর দিদি হচ্ছে প্রেগনেন্ট ছিল, তো আমাদের প্রায় 9 মাস 10 মাস পরে বিয়ে হয়, মানে ডিসেম্বরে বিয়ে হয় আমাদের। তো মাঝে মাঝে দেখা করতে যেতাম, সেটা পাটিপত্র হয়ে যাওয়ার পরে দেখা করতে যেতাম, কারণ একটা মানুষের সাথে থাকবো সারা জীবন, তার সঙ্গে তো চেনাটাও জরুরি। আমার যেমন চেনা জরুরি, তেমনি আর একজন যে আছে তারও চেনা জরুরি, দুজনকেই চেনা জরুরি তার জন্যে।
এই হচ্ছে ব্যাপার। পুজো দিলাম, শুধু জল মিষ্টি, জল আর চিনি ছিল, এটা দিয়েই পুজোটা দিলাম। আজকে ফুল টুল কিছুই নেই। আজকে রান্না বেশি নেই, পাঁপড় ভাজা, ভাত আর একটা মিশানো তরকারি, বাঁধাকপি, কোয়াশ, মূলা, আলু এসব দিয়ে করেছি। দুপুরের ওষুধ, আগে 4টা ওষুধ খাওয়া হয়ে গেছে, এখন এই দুটো খাচ্ছি। তোমাদেরকে তো সবটাই বললাম। আর দেখো, একটা মানুষ অসুস্থ হলে তাকে দেখে রাখাটা জরুরি। আমি তো মনে করি যে বিয়ের পর স্বামী স্ত্রী দুজনেরই দায়িত্ব থাকে দুজনকে দেখা। তো আমি অসুস্থ হয়েছি বলে আমাকে যে ফেলে দেবে সেটা তো কোনো কথা না। আর আমাকে সেই যে বিয়ের পর থেকে করে যাচ্ছে, এখনও করছে। হ্যাঁ, সংসারে অশান্তি হয়, আমার সুখের সংসার একদমই না যে আমাদের একদম সুখের শান্তিতে সংসার, কারণ যেখানে টাকা পয়সা থাকে না সেখানে অশান্তি হবেই। আর সবথেকে বড় কথা, একটা বড় অসুখ আছে, প্রত্যেক সপ্তাহে একটা খরচ আছে, তো অশান্তি লেগেই আছে। অশান্তির মধ্যেও ভালো থাকার চেষ্টা করি।